আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ওশান বিশ্বাস। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য সকলকে একে অপরের সাথে ঘনিষ্ঠতা ও ঐক্য বজায় রাখার আহ্বান জানিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, সকলে অবশ্যই নতুন বাংলাদেশ গড়ার জন্য জুলাই গণঅভ্যুত্থানে যারা জীবন উৎসর্গ করেছেন এবং আহত হয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করব। গতকাল সকালে জাতীয় ঈদগাহ মাঠে ঈদের জামাতে নামাজ পড়ার আগে এক সংক্ষিপ্ত বক্তব্যে প্রধান উপদেষ্টা একথা বলেন। অধ্যাপক ইউনূস বলেন, দেশের প্রতিটি স্থানে ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। ঈদ হল অন্যদের সাথে দূরত্ব কমিয়ে ঘনিষ্ঠতা স্থাপনের একটি অনুষ্ঠান। ঈদ যে গভীর ভালোবাসার সাথে উদযাপন করা উচিত, এই বার্তা সকলের কাছে পৌঁছে দিতে হবে। এ সময় তিনি জুলাইয়ের বিদ্রোহের শহীদদের আত্মার চিরশান্তি কামনা এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। জাতীয় ঈদগাহে ঈদের জামাতে উপদেষ্টা পরিষদের সদস্য, কূটনীতিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় অংশগ্রহণ করেন। দেশ ও জাতির কল্যাণ কামনা এবং সারা মুসলিম উম্মাহ সহ ফিলিস্তিনের জনগণের জন্য দোয়া চেয়ে গোপালগঞ্জের কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল ৮টায় কেন্দ্রীয় পৌর ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাতে ইমামতি করেন কেন্দ্রীয় কোর্ট মসজিদের ইমাম মাওলানা শেখ হাফিজুর রহমান। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ সহ জেলার ঊর্ধ্বতন কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সাধারণ মুসল্লিরা অংশ নেন। এরপর ঈদের দ্বিতীয় জামাত সকাল ৮টা ২০ মিনিটে থানাপাড়া জামে মসজিদে এবং তৃতীয় জামাত গোপালগঞ্জ সালেহিয়া আলিয়া মাদ্রাসা জামে মসজিদে সকাল ৮টা ৪০ মিনিটে অনুষ্ঠিত হয়। জামাত শেষে একে অপরের সাথে কোলাকুলি ও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন শিশুসহ নানা বয়সের মানুষ। এছাড়াও এই ঈদের জামাত উপলক্ষে জেলায় নেওয়া হয়েছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। এদিকে সুষ্ঠু, সুন্দর ও উৎসবমুখর পরিবেশে পবিত্র ঈদুল ফিতর নড়াইলে পালিত হয়েছে। গতকাল নড়াইল কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে সকাল ৭:৩০টায় পবিত্র ঈদুল ফিতরের প্রধান জামায়াত অনুষ্ঠিত হয়। প্রধান জামাত ইমামতি করেন নড়াইল কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মুফতি মোহাম্মদ ওয়াকিউজ্জামান। এ সময় ঈদগাহে রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা, আইনজীবী ও সাংবাদিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। নামাজ শেষে শিশু কিশোর সহ বিভিন্ন বয়সের মানুষ ঈদের আনন্দ ভাগাভাগি করতে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
গোপালগঞ্জে ঈদের দিন বিকেল থেকে রাত পর্যন্ত ঈদ আনন্দ মেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা পৌর পার্ক, জেলা শহরের স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত শিল্প ও বাণিজ্য মেলায় প্রচুর লোকের সমাগম ঘটে। সেই সাথে তারা পছন্দের মালামালও কিনতে পেরেছে। ঈদ আনন্দ মেলায় সব বয়সের লোকজনই ঘুরতে আসে এবং আনন্দ উপভোগ করে। এছাড়াও জেলার বিভিন্ন স্থানে ঈদ আনন্দ মেলার আয়োজন করা হয়েছিল। ফরিদপুরে সড়ক দুর্ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও দুই নারী আহত হয়। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গতকাল ফরিদপুর খুলনা মহাসড়কের কানাইপুর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। করিমপুর হাইওয়ে পুলিশ জানায়, এ ঘটনায় তারা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় চলতি মৌসুমে ১০৯ হেক্টর জমিতে রসুন আবাদ করা হয়। আবহাওয়া অনুকূলে থাকলে এসব জমি থেকে এবছর কৃষকেরা হেক্টর প্রতি ৭.১০ মেট্রিক টন হিসেবে মোট ৭৭৪ মেট্রিক টন রসুন উৎপাদন করতে পারবে বলে আশা করছে উপজেলা কৃষি বিভাগ। এদিকে চলতি রবি মৌসুমে নড়াইলের লোহাগড়া উপজেলায় ২৮৫ হেক্টর জমিতে চীনাবাদাম আবাদ করা হয়েছে। লোহাগড়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, উপজেলায় চলতি মৌসুমে প্রতি হেক্টরে ২ মেট্রিক টন করে মোট ৫৮০ মেট্রিক টন চীনাবাদাম উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। আগামী মৌসুমে চীনাবাদাম চাষাবাদ আরও বাড়বে বলে আশা লোহাগড়া উপজেলা কৃষি বিভাগের। চীনাবাদাম চাষের জন্য উপজেলা লোহাগড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়াও সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলি কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।